আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা তালা, কলারোয়া এবং পাটকেলঘাটা সবজি উৎপাদনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। বিশেষ করে টমেটো উৎপাদনে দেশের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আমাদের এলাকায় উৎপাদিত বরই সারা দেশে সরবরাহ হয়ে থাকে। বিশেষ করে বাংলার ঐতিহ্য হিমসাগর আমের উৎপত্তি স্থল হচ্ছে সাতক্ষীরা এবং আমার কলারোয়া। কিন্তু প্রত্যন্ত অঞ্চলে উৎপাদিত এই শাকসবজি, টমেটো, বরই এবং আম সংরক্ষণের অভাব এবং যোগাযোগ ব্যবস্থা ভালো না হয় উৎপাদনকারী কৃষকেরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। আমাদের বিগত সংসদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয় দুইবার এগুলি পরিদর্শন করে প্রতিশ্রুতি দিয়েছিলেন একটি বিশেষায়িত হিমাগার তৈরির। আমি বর্তমান সংসদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার ওই এলাকা তালা এবং কলারোয়াতে বিশেষায়িত হিমাগার স্থাপন করে কৃষকদের সুবিধা দানে সুযোগ রয়েছে কিনা। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।